হাই বন্ধুরা, এই যে দেখেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ, শুধু উঁচু উঁচু পাহাড়, চারিদিকে শুধু পাহাড়, আর এই মাঝখানে নদী, চারিদিকে পাহাড়। এই পাহাড় থেকে আমরা যাচ্ছি হলো একটা ঝর্ণাতে। ঝর্ণাটা দেখার জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। পাহাড়টা আসলে অনেক সুন্দর, যারা আসেননি তারা হয়তো অনুভব করতে পারবেন জায়গাটা দেখে। এই জন্যই আমি ভিডিওটা দিলাম আপনাদেরকে, আপনারা ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে জায়গাগুলো। আপনারা যারা আসেননি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা খুব ভালো। অনেক উঁচু উঁচু পাহাড়, অনেক, ওয়াও, জাস্ট ওয়াও। এই যে দেখেন নদী গলি, এই গলি দিয়ে গেলে কিছু দূর যেতে হবে, গেলেই আমরা একটা ঝর্ণা পাবো। আমাদের সাথেই থাকেন, আপনাদেরকে আমি ঝর্ণাটাও দেখানোর চেষ্টা করব, ঝর্ণাটাও দেখাবো। অনেক সুন্দর, অনেক সুন্দর, খুব সুন্দর পরিবেশ।